একটা দেশ জন্মায়নি, প্রথমে জন্মেছিল যন্ত্রণা। ১৯৪৭, মানচিত্র বদলায়, কিন্তু বাংলার বুকে থেকে যায় অচেনা শূন্যতা। ১৯৫২, মায়ের ভাষা রক্ষায় তরুণেরা বুক খুলে দাঁড়ায়। ঢাকার রাস্তায় রক্ত ঝরে, আর সেই রক্তেই গড়ে ওঠে স্বাধীনতার প্রথম বীজ। ১৯৬৯, এবার আগুন ছড়িয়ে যায় জনতার শিরায়। একটি জাতি উঠে দাঁড়ায়, ঘোষণা দেয়, আমরা বাঁচব মাথা উঁচু করে, অধিকার নিয়ে। তারপর ১৯৭১, এক রাতেই পৃথিবী বদলে গেল। ২৫শে মার্চের অন্ধকার শুধু শহরকে নয়, মানবতাকেও ছিঁড়ে ফেলল। কিন্তু বাঙালি ভাঙেনি, পরাজয় মানেনি। ৯ মাস ধরে প্রতিটি কান্না পরিণত হয়েছে প্রতিজ্ঞায়, প্রতিটি অশ্রু বদলে গেছে বারুদের শক্তিতে। যেন পুরো জাতি একটাই কথা লিখছিল, স্বাধীনতা। ১৬ ডিসেম্বর, যেদিন সকালটা আলোর থেকেও বেশি পবিত্র, যেদিন পতাকার লাল সূর্য বলছিল, আমরা পেরেছি, আমরা স্বাধীন। এই বিজয় শহীদের অশ্রু থেকে জন্ম নেওয়া গৌরব। এই বিজয় একটি জাতির আত্মার দীপ্ত প্রকাশ। এই বিজয় বাংলাদেশ। পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ও সফল জার্নির পক্ষ থেকে মহান বিজয় দিবস ২০২৫-এর প্রাণ ভরা শুভেচ্ছা। বাংলাদেশ চিরজয়ী থাকুক।